আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বেগুন দিয়ে বাম মাছ রান্না করবো। এখানে বৃষ্টি হচ্ছিল অনেক, তো আপনাদেরকে বৃষ্টি দেখালাম। এখানে পেঁয়াজ, রসুন ও জিরা বেটে নিব, আর আলুটা এভাবে কেটে নিয়ে এসেছি। তো বেগুনটা দেখুন এভাবে এই সাইজটা করে নিয়ে এসেছি। তো এখানে বাম মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু জাল করে নিচ্ছি। তো এখানে কাঁচামরিচ কেটে তেল গরম করে বাটা মশলাটাও দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এখন এই মশলাগুলো হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ ও ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি লাগবে, আমাদের ঝালটা বেশি খাই। তো এখন এই যে সব মশলা মিশিয়ে একটু সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন প্রথমে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট পরে বলক ওঠার পরে আমি বেগুনটা দিব, যাতে বেগুনটা ভেঙে না যায়। তো এই যে বলক উঠে গেছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম মাছগুলা। তো অনেকে আমাকে কমেন্টে অনেক কথা বলেন, অনেক সময় আমি সময় পাই না অ্যান্সার করতে, তো প্লিজ কিছু মনে করবেন না। এই যে আমার তরকারিটা কষানো হচ্ছে, কষানো প্রায় হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে তরকারিটা। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখানে বেগুনের তরকারি, বেগুনটা সম্পূর্ণ নরম হয়ে গেছে, তো এর জন্য অল্প পানি দেবো, যতটা ঝোল প্রয়োজন তার চেয়ে একটু বেশি পানি দেবো। ভালো করে বলকটা ওঠার জন্য অপেক্ষা করব। যে বলকটা উঠে গেছে, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো আপনারা এভাবে অল্প মশলা এভাবে তরকারিটা রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। সব সময় আমাদের আদা বা অন্যান্য মশলা এগুলো এত বেশি দিলে যে তরকারিটা ভালো হবে তা না, নিজের মন মতো রান্না করলেই ভালো হয়। তো এই যে আমি যে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আসলে এটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, খেতেও ভালো লাগে। তো ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, পরিবেশন করে নিলাম। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।